হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আমার গোপালের জন্য ছোট্ট সোয়েটার বানাচ্ছি। এইভাবে চেন টেনে আপনারা করবেন, দেখবেন আপনাদের গোপাল কত বড়। যেমন গোপাল সেরকম সাইজ করবেন। আমার গোপাল ছোট্ট, ওই জন্যে আমি ছোট্ট গোপাল সোয়েটার বানাচ্ছি। এটা হলে আমার গোপালের হয়ে যাবে। এবার আপনাদের দেখবেন, দেখুন এইভাবে সেট করে জয়েন করবেন। এই যে জয়েন করলেন, এখানে চারটা ঘর তুললেন। এই যে দেখুন চারটা ঘর তোলা হয়ে গেছে, কিন্তু এই যে এটা প্রথমেরটা ছোট। এভাবে বন্ধুরা প্রত্যেকটি ঘর করে নেবেন, তারপর ডিজাইনটা তোলা হবে। এভাবে করলে আপনাদেরই সুবিধা হবে। এই যে দেখছেন, এভাবে এখানে চারটা ঘর নিয়ে নিতে হবে। চারটা ঘর হয়ে গেল, দিয়ে একটা ঘর ছেড়ে একটা ঘরে নেবেন। এভাবে একটা ঘর ছেড়ে একটা ঘরে দুটা করে লেস করবেন, আবার একটা ঘর ছেড়ে আর একটা ঘর, এভাবে পরের পর করবেন। এভাবে এখানেও একটি ঘর ছেড়ে একটি ঘরে করতে হবে। এই যে দেখুন, ওই ঘরটা ছেড়ে আমরা এই ঘরটা নিলাম। বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে যে চারটা, এখানে চারটা, এটা সমানে সমানে হতে চাই। প্রথমে এই ঘরগুলো করে নেবেন, দিয়ে এই ঘরগুলো গুনতি করে নেবেন। গুনতি করার পর ওই পাশে হাফ ঘর, এ পাশে হাফ ঘর করে, আর এখানে চারটা ঘর তুললেন, এখানে চারটা, তাহলে আপনাদের সুবিধা হবে। পরের পর এভাবে আমি করে নিচ্ছি। এভাবে এখানে আর চারটা ঘর টেনে নেবেন।
এভাবে চেন করে নেবেন। আমি 5টা করে চেন করছি, দিয়ে চেন অনুপাতে এখানে দিবেন। এই দেখুন, আবার 1 2 3 4 5, 5টার পর আবার এখানে দেখুন, আবার 1 2 3 4 5, আবার এখানে 1 2 3 4 5, এখানে 1 2 3 4 5, এখানে এভাবে এইখানে চেনটা এখানকে মিশিয়ে নেবে। বাস, এইগুলো এভাবে এক একটা চেন এভাবে করে নেবেন। এভাবে এক একটা যে চেন আছে এভাবে করে ভরাট করে নিলে এই যে দেখুন কি সুন্দর করে কুচকুচ হয়ে যাচ্ছে। দাও, এভাবে আমি পুরোটা যতগুলো ঘর আছে আমি করে নিচ্ছি এভাবে। দেখুন, এটা করা একবারে সহজ। দেখুন আপনারা এই এভাবে করবেন, চেনটা যখন করবে এভাবে টেনে টেনে করবে, তাহলে এই কুচটা পড়ে যাবে। দেখুন, এটা আমি প্রত্যেক ঘরগুলো ভরাট করে নিচ্ছি এভাবে। এখানে এগুলা পরের পর করে এই যে এখানে জয়েন করে দিচ্ছি। দেখুন আপনারা প্রত্যেকটা চেনে প্রত্যেকটা করলাম, কি সুন্দর কুচকুচ হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এখানে কেটে দিচ্ছি সুতাটা,
বাবা বুঝবে, ও বাবা বুঝবে,
আমার গপুকে পরাচ্ছি।
বাবা বুঝবে।
এই দেখুন সোয়েটার বানিয়ে আমার গপুকে সোয়েটার পরে দিয়েছি, কেমন হয়েছে আপনারা দেখুন। ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন। পরের ভিডিওতে গোপালের জন্য আমি টুপি বানাবো, আপনারা দেখবেন।
মা, মা গো, মা।
দেখুন কি সুন্দর দেখাচ্ছে, চার পাঁচটায় কি সুন্দর ঘাগরা ঘাগরা হয়েছে। দেখুন আমার গপু পরেছি।
টাটা।
পরের ভিডিও টুপি বানাবো। ভালো থাকবেন, রাখছি।